বেকার ছেলে তো আসলে এখন তো বেকার বলতে আসলে কেউ নেই, তো ডেফিনেটলি তার জন্য পাত্রী আছে।
মেয়েরা বিয়ে বেশি করতে চায়,
মেয়েরা না, মেয়েদের সংখ্যা বেশি, ছেলেদের সংখ্যা কম। উনি তো এখন মোটা হয়ে গেছে, স্বাস্থ্য ভালো হয়ে গেছে, আমার এখন কি নতুন বিয়ে করতে হবে? খুবই একটা ভালো প্রশ্ন করেছেন। বর্তমানে আমাদের সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট মেয়ে।
মানে মেয়েরা বিয়ে বেশি করতে চায়।
মেয়েরা না, মেয়েদের সংখ্যা বেশি, ছেলেদের সংখ্যা কম,
যেহেতু আচ্ছা
থার্টি পার্সেন্ট ছেলে।
ছেলে দুই বিয়ে করার সুযোগ আছে।
আচ্ছা ভাই, এটাই জিজ্ঞেস করতে যাচ্ছিলাম যে
ডিভোর্সের পরিমাণ তো বর্তমানে, এটা আমাকে আসলে জিজ্ঞেস করলে হবে না, ডিভোর্সের পরিমাণ তো সব সবচেয়ে বেশি। জি
বুঝলাম না ভাই, দাঁড়ান ভাই ভাই জি,
না, আমার এটা ইসলাম যদি শরীয়ত অ্যালাউ করে ডেফিনেটলি অবশ্যই আপনার করার সুযোগ আছে। তো সেক্ষেত্রে আমরা বলি যে কেউ যদি এরকম ম্যারিড পার্সন আছে, আমরা বনিবনা না হয় সেক্ষেত্রে আমরা কাউন্সিলিং করে চেষ্টা করি আগের জায়গায় ফিরে যেতে। যেমন আমার কাছে একটা ঘটনা এসেছে, বলে যে শুভ, উনি তো এখন মোটা হয়ে গেছে, স্বাস্থ্য ভালো হয়ে গেছে, আমার এখন কি নতুন বিয়ে করতে হবে? দেখেন উনি যখন বিয়ে করেছে আপনি কি শুকনা ছিলেন? বলে যে ছিলাম। তো উনি কি শুকনা ছিল? তো বলে ছিল। তো আপনি কি এখন মোটা হয়েছেন? বলে মোটা হয়েছে। তো উনি মোটা হবেন না, এটাই স্বাভাবিক, আপনি বাসায় চলে যান। আমরা বলে বিদায় দিয়েছি।
সেক্ষেত্রে আমার একটা প্রশ্ন, একদম বেকার ছেলে সে বিয়ে করতে চায়, তার জন্য আপনার কি অফার আছে?
হুম।
এটা নিজের প্রশ্ন আর কি।
বেকার ছেলে তো আসলে এখন তো বেকার বলতে আসলে কেউ নেই, তো ডেফিনেটলি তার জন্য পাত্রী আছে। আর বিয়ের জন্য আসলে যখন বয়স হয় তখন বিয়ে করে ফেলা উচিত, কারণ বিয়ের পরে আকার হবে এই দৃষ্টিভঙ্গি আসলে ভুল।
ইয়া, একটা একটা প্রশ্ন, একটা প্রশ্ন, একটা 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 ভাই,
সাংবাদিক সাংবাদিক আমরা মজা পাচ্ছি, আমরা কিন্তু মজা পাচ্ছি।
ঠিক আছে,
একটা প্রশ্ন, সেটা হচ্ছে বেশিরভাগ সাংবাদিকরা আবিয়েতে থাকে, তাদের জন্য আপনাদের কি ব্যবস্থা আছে?
তাদের জন্য ব্যবস্থা আছে, তারা বিয়ে করে ফেলবেন। আর বিয়ের জন্য কোনো বয়স আসলে ধরা বাঁধা নাই, বয়স একটা টাইম পার হলে
মেয়েরা তো তাদেরকে চাচ্ছে না, এখন সেখানে কি করা যায়?
ডেফিনেটলি মেয়েরা চাইবেন, কারণ মেয়েরা চান একজন ভালো হাজব্যান্ড, ভালো মানুষ। Thank you. জি, আসসালামু আলাইকুম। জি।